হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী। যেমন দেখো এখানে শব্দটা হচ্ছে অনুসর্গ আর পদান্বয়ী। আসলে পদান্বয়ীটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে তোমাদের একেবারে আজ থেকে যদি 5-10 বছর আগের প্রশ্নগুলো দেখো, সেখানে অনুসর্গকে পদান্বয়ী বলতো, তখন অনুসর্গ বলতো না। তো এই জন্য দিয়ে দেওয়া খুব বেশি প্রয়োজন নেই, আবার শিখতেও তো সমস্যা না। অনুমানে হচ্ছে পেছন, অর্থাৎ যে জিনিসটা পেছনে বসে। অনুসর্গটা আসলে কি যদি সহজ করে বুঝাই, ইংলিশের যে যে প্রিপোজিশন বাংলায় তাই হচ্ছে অনুসর্গ। ইংলিশে যেমন ওই যে টু, অন, ওভার, এরকম কিছু শব্দ, ছোট ছোট শব্দ, যে শব্দগুলো কি কোনো একটা পুরো আস্ত কোনো অর্থ রাখে না, কিন্তু একটা শব্দের পরে বসে শব্দটাকে সাহায্য করে। কেমন যেন ওই শব্দটা না বসলে শব্দটা পূর্ণাঙ্গ হতো না। I go to school, এই যে টুটা না থাকলে কেমন I go school, কেমন টুটা মানে স্কুলটা পূর্ণাঙ্গ হইতো না, মনোভাবটা প্রকাশ হইতো না। এরকম অনুসর্গ হচ্ছে ছোট ছোট কাজ করে। তো বাংলা ইংলিশে যেমন অনুসর্গ প্রিপোজিশন মানে পজিশন পূর্বে বসে, কিন্তু বাংলা হচ্ছে অনুসর্গটা পরে বসে। যেমন দেখো, সে কাজ ছাড়া কিছুই বোঝে না, কোন পর্যন্ত পড়েছ। তার মানে দেখো শব্দটা কি পরে বসেছে, শব্দটা কোথায় পরে বসেছে। তাহলে এই কোন কিছু শব্দ যেটা পরে বসে শুধুমাত্র আগের শব্দটাকে কি করে একটা আশ্রয় দেয়। তুমি খেয়াল করো তো, এখানে ছাড়া ছাড়া অর্থটা করো, সে কাজ কিছুই বোঝে না। তাহলে কাজ ছাড়া, যেমন কাজ কিছুই বোঝে না অর্থটা কি, আর কাজ ছাড়া কিছু বোঝে না অর্থটা কি। কাজ ছাড়া কিছু বোঝার মধ্যে সে লোকটা অনেক কাজের, অনেক কাজ করতে চায়, কিন্তু যদি এটা বাদ দিতাম তো কি দাঁড়াতো, সে কাজ কিছুই বোঝে না, সে কিছু কোনো কাজই বোঝে না, এটা হইতো। তাহলে যেমন কোন পড়েছ, কি কেমন দাঁড়ায় শব্দটা কেমন শোনা যায়, কোন পড়েছ, যে কোন পর্যন্ত পড়েছ। তাহলে এগুলো হচ্ছে অনুসর্গ। তাহলে এটা হচ্ছে বুঝের কথা। আর মুখস্থের কথা হচ্ছে এই যে এগুলো, এখানে তুমি যা আছে তা একবার দেখে নাও, এর বাইরে দুনিয়া আর কোনো অনুসর্গ নেই। আবার বলতেছি, এর বাইরে দুনিয়া আর কোনো অনুসর্গ নেই, যত অনুসর্গ আছে সেগুলো আমি কালেক্ট করে তোমাদের এখানে দিয়ে দিছি। বাস এটা তুমি যদি দেখো তোমার অনুসর্গের দেখবা কমপ্লিটলি হয়ে গেছে। ওকে, তাহলে এরপর যদি বলি অনুসর্গের বৈশিষ্ট্যগুলো, অনুসর্গের বৈশিষ্ট্যগুলো এটা তেমন কিছু না, এটা পড়লে তোমার ধারণাটা আরো বেশি ক্লিয়ার হবে, কিন্তু মূল পড়াটা হচ্ছে এই জায়গায়। এবং আরেকটা বলি, এটা পড়ার সময় তুমি কিছু মার্ক করবা, অর্থাৎ মার্ক করে বলবা এইটার এটার অর্থ এইটা এটা হতে পারে। যেমন জন্য, জন্যে, হেতু মানে জন্য, তরে মানে জন্য, দরুন মানে জন্য, তারপর হচ্ছে বিহনে মানে হচ্ছে ছাড়া। তাহলে এই কোন শব্দটার কি অর্থ দেয়, হ্যাঁ কোন শব্দটার কি অর্থ দেয় এই অর্থটা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তুমি পারো কিনা দেখবা, বিষয়গুলো অর্থ পারো, যেটা যা পারো না সেটা টিক দিও যে এটা পারতেছি না, তারপর সেটা অর্থটা দেখে নিও, তাইলে দেখবা তোমার এই অনুসর্গের যে পড়া যেটা সেটা তাহলে কমপ্লিট হবে। এরপরে হচ্ছে অনুসর্গের যে প্রকারভেদ, এখানে যেগুলো আছে সেটা একই কথা, এইগুলোকে তোমার এই প্রকারভেদ কোনটা, কারণ এটা তোমার আসতেছে না যে অনুসর্গটা সাধারণ অনুসর্গ না ক্রিয়াজাত অনুসর্গ, সেটা তো আসতেছে না, তো সুতরাং এটাকে তোমাকে সেভাবে এত প্রাধান্য দিয়ে পড়তে হবে না, একটু শুধুমাত্র উদাহরণগুলোকে একটু দেখে নিও, হ্যাঁ, যে ও আচ্ছা এগুলো তাহলে অনুসর্গ। যেমন সাধারণ অনুসর্গ কাছে, জন্য, দ্বারা, বাড়া, মানে যা দেখতেছো সবই সাধারণ অনুসর্গ। আর কোন অনুসর্গ দেখে যদি আমার মনে হয় যে জিনিসটা ক্রিয়াপদ থেকে আসছে, তাহলে সেটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। যেমন থেকে, দেয়া, দেখো থেকে কোত্থেকে আসছে, থাক থেকে, দেয়া, তারপর হচ্ছে ধরে, ধর, লেগে, লাগ থেকে, বল থেকে। তাহলে এই যে ক্রিয়াপদ যে হচ্ছে এগুলো হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। তারপরে যদি অনুসর্গ বলি, সংস্কৃত উপসর্গ বা সংস্কৃত বিবর্ত বিদেশি উপসর্গ, এরকম কিছু প্রকারভেদ আছে যে কিছু সব উপসর্গটা আমরা অনেক আমাদের শিখালে অনুসর্গ যে একদম পুরাতন ভাষা থেকে আমাদের কাছে আসছে, যেমন অপেক্ষা, কর্তৃক, কিন্তু কঠিন কঠিন যেগুলো সবই সংস্কৃত থেকে। তারপরে যদি সংস্কৃত থেকে পরিবর্তন হয়, আগে ছিল সংস্কৃত ছিল অগ্রে, আমাদের বাংলা শব্দে আসছে হচ্ছে আগে, তারপর হচ্ছে বিদেশি অনুসর্গ, যেমন দরুন, বদলে, বনাম। বিদেশি অনুসর্গ কি, এই যে এগুলো দরুন, বদলে, বনাম। এরপর আসে কিছু অনুসর্গ, যে বিভক্তিহীন অনুসর্গ একটা কি বিভক্তি যুক্ত অনুসর্গ। যেমন কিছু অনুসর্গ সাথে কোনো বিভক্তি বা এ ও কিছু নাই, যেমন এই যে দেখো কর্তৃক, অপেক্ষা, দ্বারা, কদিক, নগদ, সহিত, বনাম, নিকট, পর্যন্ত, ভিতর, এগুলো কি কোনো বিভক্তি নাই। কিন্তু এখানে দেখো সহকারে, বাইরে, নামে, নিচে, সামনে, সম্মুখে, পিছনে, পাশে, পক্ষে, বিহনে, কারণে, তাহলে এগুলোর মধ্যে কি বিভক্তি আসতেছে না? তাহলে এগুলো হচ্ছে বিভক্তিযুক্ত অনুসর্গ। এরপর দেখো অনুসর্গের অর্থ। তো কোন অনুসর্গটা কি অর্থ বোঝায় এটা তোমার জানা দরকার আছে, কিছু তোমার লাভও আছে। যেমন তরে বলতে হচ্ছে জন্য, যেমন দেশের তরে, এই জন্মের তরে বিদায় নিলাম, জন্য, হেতু মানে জন্য বোঝায়। কি হেতু এসেছো তুমি কহ বিস্তারিয়া, কি জন্য তুমি এসেছো এটা বিস্তারিতভাবে বলো। তো এই জায়গার মধ্যে এই অর্থগুলোকেই অনেকটা তুমি জানো, না জানো একটু পড়ে নিবা। অর্থ জানাটা ভালো, কারণ যদি অর্থ তোমার পরীক্ষার জন্য না, পরীক্ষা আসতেছে HSC-তে এমন না, কিন্তু অর্থ জানলে তোমার এই যে অনুসর্গ চেনার যে ধারণাটা সেটা আরো স্পষ্ট হবে। তো ঠিক আছে, আমরা এই অনুসর্গটাও চিনে ফেললাম। এবার আসি যোজক। আমরা বলেছিলাম এই ক্লাসে কিন্তু আমরা অনুসর্গ, যোজক, আবেগ শব্দ তিনটে একসাথেই বুঝবো। এবার আসি যোজক। তো যোজকও দেখবা কেমন জানি অনুসর্গের মতনই মনে হয়। তো এইখানেই ভালো করে বোঝার বিষয় আছে, স্যার কিভাবে করে চিনবো কোনটা অনুসর্গ আর কোনটা যোজক। একটা সুন্দর একটা সিস্টেম বলবো, এই সিস্টেমটা কোথাও পাবা না, সুতরাং তোমাকে এইটা আয়ত্ত করে নিতে হবে।
যেমন দেখো যোজক, বাসে এত মানুষ যে পা ফেলা যায় না, যে দেখো মাঝখানে যেটা আসছে এটা হচ্ছে যোজক। কি করছে যোজক? কেন নাম? নামের মধ্যে কিন্তু পরিচয় পাওয়া যাচ্ছে যোজক। কেন? দুইটাকে যোগ করেছে, দুইটাকে যুক্ত করেছে। হয় দুইটা শব্দকে যুক্ত করবে অথবা দুইটা বাক্যকে যুক্ত করবে। এই যে ও, এবং, আর, তাই, সুতরাং, অধিকন্তু, অথবা, তবু, কারণ, এগুলো হচ্ছে যোজক, যেটা দুইটা শব্দকে যুক্ত করে। যেমন যোজকের উদাহরণ দেখো, সাধারণ যোজক, রহিম ও করিম, যাও এবং আনো, এই যে দুইটা বাক্য করছে, এবং আর ও, এগুলো সাধারণ যোজক। এক আছে বিকল্প যোজক। বিকল্প কি? হওয়ার কথা ছিল একটা, হবে আরেকটা। না, বিকল্প যোজক কোনটা? মানে দুইটার যে কোনো একটা। যেরকম লাল বা নীল কলম টানো, তোমাকে দুইটা আনতে বলে নেই, হয় লাল টানো অথবা নীল টানো। তারপর মন্ত্রের সাধন বা শরীর পাতন, হয় তুমি সাধনা করো অথবা তোমার শরীর ধ্বংস করে দাও, না হয় কফি খান। এবার দেখো বা অথবা কিংবা, না হয় বরং বরঞ্চ। এবার সে বিরোধ যোজক, এত পড়লাম কিন্তু পরীক্ষা ফেল করলাম, তাকে আসতে বললাম তবু এলো না, অনেকে শিক্ষিত তবে সৎ নয়, এরকম। অথচ, অধিকন্তু, তবু, তবে, তথাপি, এগুলো হচ্ছে বিরোধ যোজক। এরপর আসো কারণ যোজক, যেটা কারণ বুঝাবে, যেমন কারণ, অতএব, তাই, সুতরাং, এগুলো হচ্ছে কারণ যোজক। তারপরটা আছে সাপেক্ষ যোজক, যে, যদি, যদি। আচ্ছা সাপেক্ষ মানে কি বলছিলাম? শর্ত। তাহলে এই যোজকগুলো দেখো তো শর্ত বুঝায় না, যদি, তবে, যখন তখন, যেমন তেমন, শর্ত শর্ত খেলা হয়। তাহলে তারপরও তোমাকে বিকল্প না যোজক, বিরোধ না কারণ না সাপেক্ষ, এটা তো মূল ফোকাসের নেওয়ার বিষয় না। তোমার মূল পাতানো বিষয় হচ্ছে এই যে উদাহরণগুলো, এইগুলো যে যোজক, এইটা তুমি চিনতে পারছো কিনা। তাহলে তোমার যোজক এসে দেখছো যোজক আলোচনা কি ছোট্ট করে আরো ক্লিয়ার হয়ে নেওয়ার জন্য এগুলো একটু পড়তে পারলে তোমার পড়া একটু ক্লিয়ার হয়ে যাবে। এবার আবেগ শব্দ, আবেগ শব্দটাও সবচেয়ে ইজি, ইংলিশে এটাকে এক্সক্ল্যামেটরি বলে, অর্থাৎ এমন কিছু ধরন বা বাক্য। এবং দেখো আবেগ শব্দ একটা নাম হচ্ছে অনন্যই। কেন? এটা বাক্যের সাথে অন্বয় করে না, বাক্য থেকে ওকে আবেগ শব্দ বাদ দিয়ে দিলে কোনো সমস্যা নেই। দেখো জীবন থেকে আবেগ বাদ দিয়ে দিলে কোনো সমস্যা নেই, জীবন বিবেক দিয়ে খুব সুন্দরই চলতে পারবে। যেমন দেখো হ্যাঁ, না, বেশ, সাবাস, সাব্বাস, বাহ, মারহাবা, সিসি, জালা, উফ, বাপরে বাপ, আরে, আহা, হায় হায়, হায় রে, হে বন্ধু, এই যেগুলো। যেমন দেখো হ্যাঁ আমাদের জিততেই হবে, বেশ তবে যাওয়াই যাক, না আমি খেলবো না, আরে তুমি আবার কখন এলে, আহ কি চমৎকার দৃশ্য। তাহলে এই শব্দগুলো কি? এই শব্দগুলো হচ্ছে এই কি বলা যায় আবেগ শব্দ। হ্যাঁ আমাদের জিততে হবে, বেশ তবে যাওয়াই যাক, না আমি খেলবো না, হে বন্ধু, কই গো, ও গো, তারপর সিসি, জ্বালা, হায় রে, আহা, হায় হায়, এইগুলো হচ্ছে সব আবেগ শব্দ। কারণ আবেগ শব্দের মধ্যে অনেক প্রকার আছে, যেমন সিদ্ধান্ত আবেগ, সম্বন্ধ আবেগ, বিরক্তি আবেগ, করুণা আবেগ। এখন এই প্রকার ভেদগুলোটাকেও তোমাকে এত প্রাধান্য দিয়ে পড়ার কিছু নেই, কারণ বাক্যের সিস্টেম অনুযায়ী যেটা হবে আতঙ্ক, উফ, এটা যেমন আতঙ্ক, আবার এটা হবে বিরক্তি।
উফ কি বিপদে পড়লাম, এটা আতঙ্কের। আবার উফ ডিস্টার্ব করো না তো, এটা বিরক্তি। তো এই জন্য কোনোটা যে নির্দিষ্ট যে শব্দটা যেটা এই আবেগ, এটা যে বিশ্ব আবেগই, এটা তোমাকে নির্ধারণ করে বা এটা কি তোমাকে মনে রাখ করতে হবে না। তোমার মনে করতে হবে এই যেটাই হোক এগুলো যে আবেগ শব্দ, এইটা তো আমি বুঝতে পেরেছি। তো এই আবেগ শব্দ খাতে এটাই বলবো, তুমি করো সবগুলো আবেগ শব্দ আমরা বোল্ড করে দিয়েছি যে তোমার চোখে খুব ভালো করে পড়ে, তুমি শুধু সেগুলো একবার দেখে নাও, বাস। এরপর হচ্ছে তোমার কাজ আর কিছুই না। পরীক্ষা যদি শব্দ আসে, আশা করি আবেগ শব্দ তোমাকে আটকাতে পারবে না। তো আবেগ শব্দকে একটু ক্লিয়ার করার জন্য এই প্রশ্নগুলোকে পড়ে তুমি আয়ত্ত করে ফেলো। তো যাই হোক, এর পরবর্তী ক্লাসে আমরা বোর্ড প্রশ্ন পড়বো, বোর্ড প্রশ্নের ক খ যেগুলো আছে সবগুলি পড়বো। তাহলে সেই ক্লাসে হ্যাঁ ওই ক্লাসে তোমাদের স্বাগতম জানিয়ে আপাতত অনুসর্গ, যোজক এবং আবেগ শব্দের ক্লাস থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।